আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার সাথে জুমে যুক্ত আছেন এমডি শামীম ইসলাম। উনি যুক্ত আছেন দিনাজপুরের বিরামপুর থেকে। উনি আউটার মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট জেনারেট করেছেন আমার টেকনিক ব্যবহার করে। তো আমরা এটা শুনতে চাই ওনার কাছ থেকে যে উনি কোন টেকনিকটা ফলো করে উনি ক্লায়েন্ট পেয়েছেন। এবং উনি আমাকে যেটা জানালেন যে উনি একটা জায়গায় কোর্স করেছিলেন, কিন্তু সেখানে শুধু ফাইবার এবং আপওয়ার্কের অ্যাকাউন্ট ক্রিয়েট করা ব্যতীত আর আউটার মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট পাওয়ার কোনো টেকনিক ওনাদেরকে শেখায়নি। তাহলে আমি আপনাদের শুরু থেকেই আগে থেকেই বলি যে আপনারা যেখান থেকেই কোর্স করেন না কেন, অবশ্যই বর্তমান সময়ের যে মার্কেট প্লেসের যে কম্পিটিশন, এই কম্পিটিশন থেকে বাঁচতে এবং আপনাকে freelancing এ আপনি সফল হতে আপনাকে ওই প্রতিষ্ঠান থেকে অবশ্যই ক্লায়েন্ট হান্টিং শেখায় কিনা বা ক্লায়েন্ট হান্টিং তারা জানায় কিনা, এটা ইনশিওর হয়েই দেন ভর্তি হবেন। তাহলেই আপনারা দিন শেষে সফল হওয়ার যে সম্ভাবনা সেটা আপনার থাকবে আর কি। তো শামীম ভাই, সব মিলে কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার আশেপাশে কি কোনো বন্যার কোনো উপস্থিতি আছে?
না না, আমাদের এদিক কোনো বন্যার উপস্থিতি নাই, কিন্তু ঢাকার ওই দিক আর কি বেশি হচ্ছে। হ্যাঁ।
না, আচ্ছা ঠিক আছে। তো এই যে আপনি এক জায়গায় কোর্স করেছেন, সেখানে ক্লায়েন্ট হান্টিং শেখাইলো না, এখন সেখানে মার্কেট প্লেসের বিষয়গুলো শেখাইলো। তো আপনি কি মনে করেন যে মার্কেট প্লেসে থেকেই সফল হওয়া সম্ভব?
মার্কেট প্লেসে আমি এখনো মার্কেট প্লেসে অ্যাকাউন্টে খুলিনি ভাইয়া।
ও আচ্ছা।
আমি, হ্যাঁ, আমাকে দেখাইছে কিন্তু আমি গিগ এগুলো সব রিসার্চ করে রেখে দিয়েছি, আমি এখনো অ্যাকাউন্ট খুলিনি।
তারা কি আপনাদের বলেছে যে মার্কেট প্লেসে অ্যাকাউন্ট ক্রিয়েট করে সেট আপ দিয়ে দিলেই freelancing করে আর্নিং করা যাবে, বিষয়গুলো এগুলোই আপনাদের জানাইছে নাকি?
ওরা বলতেছে যে অ্যাকাউন্ট করে আর কি অ্যাক্টিভ থাকতে হবে, অ্যাক্টিভ বেশি করে থাকলে আর কি ক্লায়েন্ট পাওয়া যায়, যেতে পারে আর কি।
আচ্ছা
পাওয়া যাবে একবার গ্যারেন্টি না যে পাওয়া যেতে পারে।
আচ্ছা, যদি না পাওয়া যায় তাহলে তার কোনো পথ ওরা দেখায়নি? যদি না পাওয়া যায় মার্কেট প্লেস থেকে?
না না, কোনো, না কোনো দেখায়নি তারপরে আর কোনো কিছু ওরা বলেনি।
তো আপনি কি ওই কোর্সটা সম্পূর্ণ করে কি আপনি সন্তুষ্ট?
কোর্সটা সম্পূর্ণ করে সন্তুষ্ট না, কিন্তু আপনার ওরা শিখাইছে কিন্তু বাট আপনার ভিডিওগুলো দেখে আর কি সন্তুষ্ট হয়ে গেছি।
আচ্ছা, আমার আসলে কোন টেকনিক গুলো আপনাকে ক্লায়েন্ট পেতে হেল্প করলো এবং আপনি কিভাবে ক্লায়েন্টটা পেলেন, যদি একটু A to Z আমাদের জানান।
আমার শুরুটা হয়েছে স্যার আপনার প্রথম এক মাস আগে আমি ইউটিউবে সার্চ দিলাম যে আদার সাইডে কিভাবে আর কি ক্লায়েন্ট হ্যান্ডলিং করা যায়। তো আপনার ভিডিওটা আসলো, আপনি কয়েকটা ইউটিউব ইউটিউব SEO নিয়ে আর কি কোর্সও আপডেট দিয়েছেন, ওইটা দেখছিলাম।
আচ্ছা
আর হচ্ছে আপনার একটা আপুর ভিডিও দেখছিলাম আর কি, মাস্ক পরে ছিল উনি, কয়েকদিন আগে মনে আপডেট দিছিলেন। তো ওনার ভিডিওটা দেখে আমি হচ্ছে 30 থেকে 40টা ইমেল করছিলাম।
আপনি যেগুলো দেখাইছিলেন যে ইমেলে ঢুকে আবার ফেসবুকে যেয়ে তার ইমেল চেক করতে ইমেল আছে কিনা, ওইটা দেখছিলাম। ওটা দেখার পর কয়েকটা ইমেল রিপ্লাই আসছিল ৫টার মতো। তো এদের মধ্যে আবার আমার পেপাল ছিল না, তো আমি আবার জানতাম না যে আপনি আবার পেপাল সার্ভিস দেন। তো একটা ভিডিওতে দেখলাম পেপাল সার্ভিস, তারপরে আমি আপনাকে নক দিলাম। তো ফেসবুকে থেকে আর কি আমাকে রিপ্লাই দিছিল, ইমেল থেকে না, ফেসবুক থেকে। ওনার সাথে আমার অনেক কথা হয়েছে, মনে করেন রাত ৪টা পর্যন্ত, মনে করেন ১০টা থেকে ৪টা পর্যন্ত ওনার সাথে আমি কথা বলছিলাম। ওনার একটা অ্যাকাউন্টের ম্যানেজার অ্যাক্সেস আমাকে দিয়ে দিছিল প্রথম ৩-৪ ঘন্টা কথা বলার পর। তো আবার আজকে উনি আমাকে আরো ৭টা অ্যাকাউন্টে আর কি অ্যাক্সেস দিয়ে আমাকে আর কি জয়েন করে নিছে ইউটিউব চ্যানেল।
মানে আপনি একটা চ্যানেলের অ্যাক্সেস পেয়েছেন, আরো 7টা ইউটিউব চ্যানেলের অ্যাক্সেস আপনাকে দিল।
হ্যাঁ হ্যাঁ, আজকে দিয়েছে, পেমেন্ট করছে। আমি তো লাইনে ছিলাম না, উনি পেমেন্ট করে আবার আমাকে ইমেলে আর কি রিকোয়েস্ট, ইনভাইট রিকোয়েস্ট দিয়েছিল।
মানে একটা ক্লায়েন্টের এই একজনের 8টা ইউটিউব চ্যানেল,
হ্যাঁ হ্যাঁ, ৭টা, হ্যাঁ।
<laughs> কি একটা অবস্থা। আচ্ছা, আমরা আপনাকে যে 7টা, আপনি একটা চ্যানেলে কাজ করতেছেন সেটার পাশাপাশি আপনাকে আরো 7টা ইউটিউব চ্যানেলে অ্যাক্সেস দিল, কেন দিল?
ওনার হচ্ছে উনি
মানে সেগুলোর অ্যাক্সেস?
উনি উনি হচ্ছে আমাকে প্রথমে ওনার মেন অ্যাকাউন্টের ম্যানেজার অ্যাক্সেস দিয়েছিল। ওনার আপনার হচ্ছে প্রথমে একটা ভিডিও এসইও করতে হবে, আর হচ্ছে কাস্টমাইজ করতে হবে ওনার হচ্ছে চ্যানেলটা কি কি প্রবলেম। তো আমি ওনাকে বললাম যে আপনার হচ্ছে এই প্রবলেম চ্যানেলের ওগুলো আর কি চেঞ্জ করতে হবে। তো ওনার একটা ভিডিও এসইও করার পর উনি বলতেছে যে আপনি হচ্ছে নেক্সট ভিডিও গুলো এসইও করার জন্য কত পেমেন্ট নিবে। তো আমি বললাম যে আপনি খুশি করে যতদিন অত, আমি প্রথম তো আমি ওইভাবে আর কি বলি নাই যে এত নিব। তো উনি বারবার বলতেছে আপনি বলেন, তো আমি সাহস করে আমি আর কি বললাম হচ্ছে এক এক চ্যানেলের জন্য এক এক পেমেন্ট আর কি, আপনি বা কতগুলো চ্যানেল এসইও করে নেবে। উনি বলতেছে যে ৮টা চ্যানেল এসইও করতে হবে, ৮টা ভিডিও এসইও করতে হবে, তো আপনি কত নেবেন? উনি আমাকে এভাবে বললো। তা আমি বললাম আপনি হচ্ছে আমাকে $200 পেড করিয়ে। প্রথম তো আমি আর কি নার্ভাস হয়ে গেছিলাম, আমি বলছি আবার বেশি বেশি করে চাবো, আবার কবে হবে না এটা যদি আবার বলে, ওই জন্য আমি আর কি এটাই বলছিলাম।
আচ্ছা,
তো উনি বলার পর উনি করছে তো আমি একটু ব্যস্ত আছি, তো পরে কথা বলবো। তো পরে একটু রিপ্লাই দিল, দেওয়ার পর উনি বলতেছে যে আপনার চ্যানেল ভিডিও গুলা করে আমি আপনার সাথে পরে কথা বলবো। তো একদিন চলে গেল, নেক্সট ডে আবার মেসেজ দিলাম। দেওয়ার পর উনি হচ্ছে আমাকে মেসেজ দিয়ে বলতেছে আমার হচ্ছে ভিডিও গুলো, একটা ভিডিও করছি ওনার এসইও ছিল মানে ভিডিও ভিউ ছিল 13টা। তো আমি এসইও করে ওনার ভিউ হয়েছে মনে হয় 60টার মতো হয়ে গেছে ভিউ, সাবস্ক্রাইব মনে হয় বাড়ছে মনে হয় 10টা না 12টা।
আচ্ছা।
তারপর উনি আমাকে একটা চ্যানেল এক্সেস দেওয়ার পরে কালকে যখন পেমেন্ট করতে বলবে, আপনার ফোন দিছিলাম, আমি তো নার্ভাস হয়ে গেলাম, পেপাল এখন কই পাবো। তো আপনার নাম্বারে ফোন দিয়ে কয়েকবার, আপনি তো ধরতেছেন না। পরে আবার চেষ্টা করলাম, তারপর আপনি ধরলেন ফোনটা।
জি, আপনি আপনি আমাদের যদি একটু দেখাতেন যে আপনার কাছে যে 7টা চ্যানেলের অ্যাক্সেস আছে, যদি আপনি একটু দেখাতেন, আপনি পিছনের ক্যামেরা অন করেও আপনি দেখাতে পারেন আমাদের।
হ্যাঁ হ্যাঁ, আমি আমি হচ্ছে আপনার পিছনের ক্যামেরা অন করে আগে 7টা চ্যানেলের অ্যাক্সেস দেখাচ্ছি প্রথমে।
আচ্ছা, দেখান।
এটা হচ্ছে আমার 7টা চ্যানেল অ্যাক্সেস স্যার।
আচ্ছা, এখানেই 7টা চ্যানেল অ্যাক্সেস আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমি সবার লাস্টের চ্যানেলটা আমার প্রথমে ছিল, ওইটা আমার প্রথমে দিয়েছিল, মেন অ্যাকাউন্টটা।
আর উপরে গুলো হচ্ছে বাকি 7টা।
হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে।
আর হচ্ছে আমার হচ্ছে আজ পেমেন্ট, এটা হচ্ছে পেমেন্ট।
এটা হচ্ছে আপনার পেমেন্ট প্রুফ, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আর কিছু দেখাতে হবে?
না, জি, জি না, আর কিছু লাগবে না।
তো সেদিনে পেমেন্ট করতে চাইলো, কিছু প্রবলেমের কারণে উনি বলতেছে পেপাল ইমেলটা দেন, আমি হচ্ছে আপনাকে, আমি তো বাইরে আছি, আমি যখন ডেস্কটপে বসবো তখন আপনাকে পেড করবো এবং বাকি সব চ্যানেলে অ্যাড করে নিবো। তারপর কালকে আজকে কোনো রেসপন্স নাই। আমি 3-4টা SMS করেছি, কোনো রেসপন্স নাই। আমি মনে মনে ভাবতেছি এটা ফ্যাক নাকি, মনে মনে ভাবতেছি।
আচ্ছা আচ্ছা।
তো তারপর সারাদিন চলে গেল, আমি ঘুমাইছিলাম, কালকে রাত জাগছিলাম, একটু ঘুমাইছিলাম। সন্ধ্যার দিকে উঠে দেখতেছি মেসেজ দেখছি উনি পেড করছে, বলতেছে আমি একটু ট্যুরে ব্যস্ত ছিলাম তো ওই জন্য আপনার SMS এ রিপ্লাই দিতে পারি না, আমি আপনাকে পেড করতেছি, আবার হচ্ছে আপনার বাকি 7টা চ্যানেলের এক্সেস দিয়ে দিয়েছে, আপনি চেক করেন। তো আমি ঘুম থেকে উঠেই দেখি, তো অ্যাকসেপ্ট করে নিলাম। তারপর উনি বলতেছে যে এগুলো এগুলো কাস্টমাইজ করতে হবে চ্যানেলে, আর হচ্ছে 8টা ভিডিও এসইও করতে হবে।
আচ্ছা আচ্ছা, তো আপনি আমাদের কাছ থেকে টাকা কিসে নিলেন?
পেপালে নিলাম।
আপনি আমাদের কাছ থেকে টাকাটা কিসে নিলেন?
আমি এখনো টাকা নেইনি।
ও আচ্ছা আচ্ছা, টাকা শুধু আসছে আপনার, আপনাকে এখনো ঝর্ণা আপনি টাকা দেয়নি।
পেমেন্ট, হ্যাঁ আসছে, হ্যাঁ আমি এখনো পেমেন্ট নেইনি, হ্যাঁ আমি এখনো পেমেন্ট নেইনি, আপুর সঙ্গে কথা হলো, আমি এখনো পেমেন্ট নেইনি।
আচ্ছা আচ্ছা, তো খুবই ইন্টারেস্টিং একটা বিষয়। তো আপনি যদি ক্লায়েন্টকে স্যাটিসফাইড করতে পারেন, যখন আপনার ভিউ যেহেতু আসতেছে, সাবস্ক্রাইবও আসতেছে, তার মানে আপনার ওই চ্যানেলের ভিডিও এবং ওই ভিডিওটা আরো সামনের দিকে আগাবে। তো আশা করি আপনার ক্লায়েন্ট সন্তুষ্ট হয়ে আপনার বাকি যে চ্যানেলগুলো আছে সেগুলোকেও কাস্টমাইজেশন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই বাকি যে 7টা চ্যানেলের কাস্টমাইজেশন আছে সেগুলোর জন্য কোনো পেমেন্ট থাকবে না?
না, উনি হচ্ছে 7টা চ্যানেল কাস্টমাইজ, আবার হচ্ছে আপনার 7টা বেরিয়েছি, ওই ওই চার আটটা আটটা 16টার পেমেন্টে $200 আর কি হয়ে গেছে। আমি তো প্রথম, তো আমি বুঝতে পারিনি। তো আমি করছি, আমি ওনাকে বলছিলাম,
আচ্ছা, আপনি একটু ক্লায়েন্টকে, আমি বলি, আপনার ক্লায়েন্ট পজিটিভ আছে এবং আপনার ক্লায়েন্টের মন মানসিকতা ভালো আছে, হ্যাঁ, আপনি সবগুলো চ্যানেলের কাস্টমাইজেশন শেষে, এসইও শেষে, আপনি শেষ করার আগ মুহূর্তে আপনি আবার একটু ক্লায়েন্টকে নক দিয়ে বলবেন যে দেখো আমি তোমার চ্যানেলের, আমি মনে করেছিলাম যে তোমার চ্যানেলটা মানে তুলনামূলক হতে পারে সহজ হবে, কিন্তু তোমার চ্যানেলের যে কন্টেন্ট এবং তোমার চ্যানেলের কাস্টমাইজেশনের অনেকগুলো কাজ আমাকে করতে হয়েছে, তো যার কারণে আমি চাই তুমি আমাকে আরো সামথিং কিছু পেমেন্ট করো, তো তবে তুমি যদি ইচ্ছা পোষণ করো আমার এখানে কোনো বাধা নেই বা আমি কোনো আপত্তি আমার থাকবে না। এইভাবে যদি ক্লায়েন্টকে বুঝাই বলতে পারেন, দেখবেন যে আরো 500, আরো আপনার $50 বা $100 আপনাকে ক্লায়েন্ট দিবে।
আমি ওনাকে বলছিলাম স্যার, আমি হচ্ছে ওনার যখন অ্যাক্সেসটা আমাকে দিল একটা স্যার, আমি ওনার চ্যানেলটা 8 থেকে 10 ঘন্টা এরকম দেখছিলাম কি কি সমস্যা, ওনাকে আমি ওটাই বলছি। তারপরে উনি হচ্ছে 7টা চ্যানেল মনে করেন দিয়ে দিতে রাজি হয়েছে।
তো আপনি কি আপনার যে গতকালকে যে পেমেন্টটা আসলো আপনি কি সেটা আমাদের দেখাতে পারেন?
হ্যাঁ, অবশ্যই দেখাতে পারি, স্ক্রিন শেয়ার দিচ্ছি স্যার।
জি,
আমি ফোন থেকে জয়েন হয়েছি তো।
আচ্ছা, সমস্যা নেই। আর এই যে ক্লায়েন্টে আপনার পাওয়া, এটা কতদিনের মধ্যে পাওয়া গেল? আপনি ক্লায়েন্ট আউটরিচের কতদিন পর আপনি পেলেন?
আমি এটা হচ্ছে এক মাস হয়নি, 20 দিনের মতো আমি আর কি ইমেল করছিলাম। তো এই 2 দিন হচ্ছে আমার এটা আর কি পাওয়া।
যাক, মাশাআল্লাহ। আমরা যারা ভিডিওটা দেখলাম, আমরা শামীম ভাইয়ের জন্য দোয়া করি এবং উনি আরো সামনের দিকে এগিয়ে যাক এবং ওনার ক্লায়েন্টকে সন্তুষ্ট করে আরো উনি ভালো করুক, এটা আমাদের দোয়া এবং প্রত্যাশা থাকলো। এবং যারা নতুন আছেন এবং যারা হতাশাগ্রস্ত ফ্রিল্যান্সার আছেন, আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলের মধ্যেই ক্লায়েন্ট হান্টিং কোর্স প্লেলিস্ট দেওয়া আছে, মেসেজ টেমপ্লেট দেওয়া আছে, পোর্টফোলিও দেওয়া আছে, এগুলো দিয়ে আপনারা ক্লায়েন্ট আপনিও পান। এটার দোয়া এবং ভালোবাসা এবং শুভকামনা থাকলো। পেমেন্ট যদি আপনারা আনতে সমস্যা হয় আমাকে, সেক্ষেত্রে আমার ফেসবুক আইডিতে আপনাকে মেসেজ করতে হবে, তাহলেই হয়ে যাবে।